ডিসেম্বর আর জানুয়ারি ঘুরতে লাগে মজা ভারী। তো বেরিয়ে পড়লাম দীঘা একদিনের সফরে, আর যদি হয় ফ্রি অফ কস্ট। দিদিদের সাথে বেরিয়ে পড়লাম, সঙ্গে মা, বোন। আমার শরীরটা কিন্তু একদম ভালো নেই, পায়ের অবস্থা খুব খারাপ, দেখেছো ফুলে গোদা হয়ে গেছে কলা গাছের মতো। আর যেতে যেতে পেয়ে গেল হিসু, চলে গেলাম গ্রেট ইস্টার্নে। গ্রেট ইস্টার্নে হিসু করে চলো এই যে আমরা যাচ্ছি টয়লেটের দিকে ধেয়ে। আমি একা নই, সঙ্গে সবাই আছে। ঢুকে গেছি টয়লেটে, এবারে হিসু টিসু করে এই দেখো এটা হচ্ছে একটা সুইমিং পুল মতো, আর এইটা হচ্ছে ফুডিং লজ। এখান দিয়ে আমরা বেরিয়ে পড়ছি, সোজা গাড়িতে বসে পড়লাম। এখানে মা, মাসতুতো বোন, তার ছেলে, আমার দিদি, আর সঙ্গে গপু ভাইও আছে।
সূর্যা সূর্যা।
ইডেনের পাশ দিয়ে সোজা নবান্ন হয়ে একেবারে চলে যাব কোলাঘাটে, ওখান থেকে লঞ্চ করে তারপর দীঘা। দেখেছো আমার পায়ের অবস্থা কতটা ফুলে।